আপনি নিয়মিত ফেসবুকে ভালো ভালো কন্টেন্ট আপলোড দিচ্ছেন, বাট ফেসবুক আপনার একটা ভিডিও ভাই ভাইরাল করে না, এর কারণটা কি? অর্থাৎ ফেসবুকে আপনাদেরকে জানিয়ে দিয়েছে যে দুইটা সেটিং যদি আপনি অন না রাখেন তাহলে আপনার ভিডিও ফেসবুক কখনো কোনোদিন ভাই ভাইরাল করবে না। এই দুইটা সেটিংস দেখবেন যে নাইনটি নাইন পার্সেন্ট লোক করে না, যার কারণে তাদের ভিডিওগুলো কিন্তু নিয়মিত ভাইরাল হয় না। সেই দুটো গুরুত্বপূর্ণ সেটিং কীভাবে করতে হয় সেটা আমি দেখতেছি। আমার দিকে ফলো দিয়ে রাখুন, ভিডিওটি আপনার কাছে একটু উপকারী মনে হয় অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। শুরুতেই আপনাদের ফোনে যে প্লে স্টোর, জাস্ট আপনার প্লে স্টোর চলে যাবেন। প্লে স্টোর যাওয়ার পর উপরে সার্চ বারে ক্লিক করবেন, এরপর আপনি উপরে লিখবেন মেটা বিজনেস সুইট। এই যে স্ক্রিনটা লেখা আপনার ভালো করে দেখতে পাচ্ছেন, দেখেন মেটা বিজনেস সুইট, এই লেখাটা লিখে জাস্ট আপনি এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখেন আপনার সামনে কিন্তু একটা অ্যাপস কিন্তু চলে আসে, দেখতে পারেন এটা কিন্তু ফেসবুকের নিজস্ব অ্যাপস। জাস্ট এটা কিন্তু আপনি ইনস্টল হওয়ার পর জাস্ট আপনি ওপেন বাটনে ক্লিক করার পর দেখবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিকভাবে কিন্তু লগ ইন হবে। যদি লগ ইন না হয় আপনি ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে এটাকে লগ ইন করে দেবেন। দেখেন আমারটা কিন্তু অটোমেটিকভাবে কিন্তু লগ ইন হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন এই যে উপরে একটা দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল পিকচার আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করে আপনি ফেসবুক আইডিতে বা পেজে আপনি কোন জায়গায় কাজটা করতে চান সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি একটাকে সিলেক্ট করে নিলাম, করার পরে এরকম চলে আসে। এরপর নিচে দেখতে পাচ্ছেন টুলস লেখা আছে, ভালো করে খেয়াল করুন টুলস, এই টুলসের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে শো করছে। এখানে একটা অপশন দেখতে পাবেন, দেখেন লেখা আছে সেটিংস লেখা আছে, ভালো করে খেয়াল করুন এই যে সেটিংস, জাস্ট এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন এরকম চলে আসে। এরপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশনের মধ্যে একটা অপশন দেখতে পাচ্ছেন, দেখেন নোটিফিকেশন লেখা আছে, ভালো করে খেয়াল করুন নোটিফিকেশন, এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু শো করছে। একটু নিচের দিকে গেলে দেখবেন দুটো অপশন দেখেন বন্ধ করা আছে, দেখতে পাচ্ছেন ভালো করে দেখেন। একটা অপশন হলো এই দেখতে পাচ্ছেন পাবলিক পোস্ট, আর দেখেন সাজেশন। এই দুটো কেন বন্ধ করা? এই দুটো বন্ধ থাকার কারণেই আপনার ফেসবুকে আইডিতে পেজে কিন্তু ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয় না। এটা যদি আপনি অন রাখেন তাহলে আপনার সুবিধা কি? সুবিধা হলো জাস্ট আপনি যে কোনো কিছু পোস্ট করার সাথে সাথে আপনার ফলোয়ারের কাছে একটা নোটিফিকেশন কিন্তু অলরেডি কিন্তু চলে যাবে, যেটা কিন্তু আমরা ইউটিউবে দেখতে পাই। অর্থাৎ এটাকে জাস্ট আপনি অন রাখবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, দেখেন লেখা আছে সাজেশন লেখা আছে। এর মানে কি? অর্থাৎ আপনি যে ভিডিওটা পোস্ট করবেন বা যে ভিডিও আপনি আপলোড দিবেন ওটা বিভিন্ন মানুষের কাছে কিন্তু ফেসবুক আপনাদেরকে পৌঁছে দেবে, অর্থাৎ নতুন নতুন মানুষের কাছে চলে যাবে। আর নতুন নতুন মানুষের কাছে যখনই চলে যাবে তখন দেখবেন আপনার ফেসবুকে ফলোয়ার বাড়ে, অর্থাৎ আপনার ভিউ আসবে। এটা জাস্ট আপনাদের যাদের অফ আছে জাস্ট আপনি এটাকে অন করে নেবেন। আমি এটাকে অন করে দিলাম। এর দুটো কাজ ভাই আপনাকে করতেই হবে। এই দুটো কাজ যদি আপনি না করেন তাহলে আপনার ভিডিও কখনো কোনোদিনও ফেসবুক ভাইরাল করবে না। এরপর যদি একটু নিচের দিকে যাই, যাওয়ার পর দেখেন আরও দুটো দেখেন অপশন কিন্তু অফ করা। এই যে দেখতে পাবেন দেখেন সাজেশন লেখা আছে, ভালো করে খেয়াল করুন, জাস্ট এটাকে আপনি অন করে দেবেন। এরপর নিচে দেখেন আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আদার কমিউনিকেশন, অর্থাৎ আপনার ভিডিওগুলো মানুষ শেয়ার করবে, লাইক করবে, কমেন্টস করে, মেনশন করবে। এটা যদি অফ থাকে তাহলে কেউ মেনশনও করতে পারবে না, লাইকও করতে পারবে না, কমেন্ট শেয়ার, অর্থাৎ অনেক কিছুই করতে পারবে না। জাস্ট এটাকে আপনি এটা জাস্ট এটাকে আপনি অন করে দেবেন। এই চারটা সেটিং যদি ভাই আপনি অন রাখতে পারেন।